তো আমি আসছিলাম মূলত এখানে শ্রোতা হিসাবে, কিন্তু হয়ে গেলাম বক্তা। আজকে কবি শাওন রিছিলের যে স্মরণ সভা, এটা খুবই একটা ভালো উদ্যোগ। ধন্যবাদ জানাই লেভিশনকে, কারণ লেভিশন এই আমাদের যে তরুণ কবি গারোদের মধ্যে, তার মধ্যে লেভিশন একজন। হ্যাঁ, লেভিশনকে আমি অনেক পছন্দ করি, তার যে কাজকর্ম, আসলে কবিরা কিন্তু তার কাজের মাধ্যমেই বেঁচে থাকে। হ্যাঁ, আজকে যে তার নিশ্চয়ই তার কাজ ভালো ছিল, এর জন্য আজকে একটা সুন্দর স্মরণ সভা হয়েছে। হ্যাঁ, গত শুক্রবার আমি একটা স্মরণ সভাতে গিয়েছিলাম আলবার্ট মানখিনের, সেখানেও আমি আসলে শ্রোতা হিসেবে গিয়েছিলাম, পরে মানখিন স্যার হিসেবে আমাকে একটা বলার সুযোগ দিল, তো ওখানে আমিও বললাম আলবার্ট মানখিনের তার যে কাজকর্ম। হ্যাঁ, আজকের যে শাওন রিছিল তার সাথে আমার অবশ্য এভাবে সম্পর্ক ছিল না, রাস্তায় দেখা হতো, হাই হ্যালো এইটুকুই। সে যখন ইউনাইটেড হাসপাতালে মারা গেল, হ্যাঁ, রাত্রে আমি ফেসবুকে দেখলাম, তার একটা ছোট বাচ্চা ছিল, একটু আগে মনে হয় ওনার ওয়াইফ আসছিল, হ্যাঁ, আমার আমার মনে হয় জানি না,
ওয়াইফ ওয়াইফ dongja ia mane colleague আসছে, কিন্তু bini kisai ছেলে আসছিল।
চলে গেছে, থাকলে ভালো হতো। এটা কিন্তু আমাদের একটা পরিচিতি হইতো, আমরা কথা বলতে পারতাম। আমাদের দরকার মান্দি কবি, আমাদের লেখক কিন্তু পাঠক খুব কম। হ্যাঁ, আমি যে বিশ্ব সাহিত্য কেন্দ্রে ছিলাম সেখানেও বলতো যে আমাদের পাঠক সংখ্যা কিন্তু খুব কম, লেখক তো কমই, আমাদের তরুণ গারো সমাজে আরও কম, গুটি কয়েক, তার মধ্যে লেভিশনের নাম বলা যায়। লেভিশন একজন তরুণ কবি, শাওন রিছিল ছিল, এমন বয়োজ্যেষ্ঠের মধ্যে মতেন্দ্র মানখিন আছে, জেমস জর্নেছিয়ান আছে, পরাগ রিছিল আছে, তারপরে আমাদের এই যে পিটারসন কবি আছে, এমন আছে আর অনেক। তবে আমাদের কিন্তু পাঠক অবশ্যই আরও কম। হ্যাঁ, লেখা যারা তারাও ওভাবে বিস্তার লাভ করতে পারে না, আর আমরা পাঠকদের কাছেও এটা পৌঁছাইতে পারি না। ভালো লেখা লেখিনি এটা কিন্তু পৌঁছানো দরকার। আমাদের মান্দি সমাজে তো আরও খুব পাঠকের সংখ্যা আরও কম, মানে পড়তে চায় না। আমি দেখেছি, আমি আমাকে দিয়েই এক্সাম্পল দেয়, হ্যাঁ, আমার এখানে অনেকগুলো বই, সবগুলো আমি নিজেও পড়ি না, বা এই যে মাঝে মাঝে আমাকে লেভিশন বই দেয়, হ্যাঁ, দুই একটা পড়ে দু একদিন পরে রেখে দেয়। যে কবি আমাদের পিটারসন, উনি আমাকে দুইটা বই দিয়েছিল ওনার লেখা, হ্যাঁ সুন্দর, আমি দুই তিনটা পড়েছি খুব ভালো করে, তারপরে আর পড়ার সময় হয় না, হ্যাঁ, কারণ কর্মব্যস্ততা থাকে একটা। হ্যাঁ, আমরা কিন্তু কর্ম অনেক ব্যস্ততা থাকি, অনেক ছেলে মেয়ের জন্য মাঝে মাঝে সময় দেয় না, এগুলা কিন্তু আমাদের খুব একটা মানে খারাপ লক্ষণ। আমাদের ছেলে মেয়েদেরকে পড়ালেখা করাইতে হলে অবশ্যই সময় দিতে হবে, খালি টাকার দিকে ছুটলে হবে না, কারণ আর বলার জন্য সময় পায় না। এইসব অনুষ্ঠান আমরা আসতেও পারি না, আসতেও চাই না। আজকে লেভিশন বললো, গতকালও বলছে যে অবশ্যই আসবা, আমি অবশ্যই চেষ্টা করছি যে আসার জন্য, কারণ আমি তো শাওনকে ভাবে ভালো করে চিনতাম না, কিন্তু তার যে লেখা আমি পড়েছি খুব ভালো। তরুণ বয়সে যে এত সুন্দর, একটু আগে ওকে নিয়ে স্মৃতিচারণ করলো, দুরন্তপনা ছিল। হ্যাঁ, আমাদের যে তরুণ তরুণ কবি সুকান্ত অল্প বয়সে মারা গেছে, আমাদের শাওন রিছিল, হ্যাঁ, তার তারও একটা দুরন্তপনা। হ্যাঁ, কবিরা এরমই থাকে, দুরন্তপনা অথবা সরল সরল শান্ত, যেমন পরাগদা, পরাগ রিছিল, তার তার কি শান্ত শিষ্ট একজন কবি, হ্যাঁ, লেখক। এবং কবিরা যে মাঝে মাঝে না খেয়ে থাকে বা অন্য কিছু খায়, একটা কবিতার মাধ্যমে আমি দেখতে পেলাম যে আলু ভর্তা, হ্যাঁ, কাঁচা লবণ দিয়ে, হ্যাঁ, এটাই কিন্তু আমরা যে জানি যে মাইকেল মধুসূদন দত্ত, হ্যাঁ, সে যখন ফ্রান্সে চলে গেল খ্রিস্টান হওয়ার পর তার আসার কি টাকাও ছিল না, গাড়ি ভাড়া ছিল না, বিদ্যাসাগর তাকে টাকা দিয়ে বাংলাদেশে এনেছে। হ্যাঁ, তার লেখার কিন্তু অনেক দাঁড় ছিল। সে যখন ওখানে লেখালেখি করলো, ওই দেশের কবি সাহিত্যিক তারা বললো, তুমি তো বাংলা ভাষায় অনেক ভালো কবিতা গল্প লিখতে পারো, তুমি বাংলা ভাষাকে গুরুত্ব দাও। সে বাংলাদেশে এসে সুন্দর বন্দনা একটা যে সনেট কবিতা, হ্যাঁ, সেটা লিখে সে প্রকাশ পেল। তো আমি বেশি কিছু বলবো না, তবে ধন্যবাদ দেই যারা সঞ্চালক এখানে আমাদের মাঝে উপস্থিত, বর্তমান নকমা সীমান্ত চিসিম, সাবেক নকমা ছিল জনসন্দা, আরও অন্যান্য যারা আছে, আমার স্নেহের ভাই দিদিরা আছে, তারপরে হচ্ছে যারা সঞ্চালক অনেক কষ্ট করে, বিশেষ করে লেভিশন, হ্যাঁ, উনি যে এই সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে স্মৃতিচারণের জন্য, এটা কিন্তু সবাই পারে না, সবাইকে দিয়ে হয় না। হ্যাঁ, আজকে আমাকে দেখ, হইতে পারে আমি ব্যস্ততায় আছি, লেভিশন কিন্তু এইসব পারে এবং লেখালেখি করে, অনেক কষ্ট করে লেভিশন, আমি অনেক স্ট্রাগল করে সে, তার যে কোনো কাজ সে চেষ্টা করে কাজটা উঠিয়ে আনার জন্য। আমি তার সাথে অনেক দিন থেকে তাকে চিনি, লেভিশনকে আমি প্রায় বিশ বাইশ বছর ধরে চিনি লেভিশনকে, ঢাকা আসার পর থেকে। সে কত কষ্ট করে পড়াশোনা করেছে এবং সে ইউনিভার্সিটিতে পড়েছে বাংলা সাবজেক্ট, হ্যাঁ, এটা কিন্তু তার একটা কৃতিত্ব দিতে হয়। আমি সবসময় প্রশংসা করি, অন্য জায়গায়ও আমি বলি লেভিশন অনেক পড়াশোনা, সে অনেক কষ্ট করে পড়াশোনায় হয় না, কিন্তু সে এখন মাস্টার্স পাস করছে। হ্যাঁ, এটা এটাও কিন্তু একটা স্মৃতিচারণ, কারণ এটা বলতে হয়, কারণ সবাই বলার সাহস রাখে না এবং কেউ বলতে পারে না, কিন্তু আমি জানি যে লেভিশন অনেক কষ্ট করে এবং তারও ছেলে মেয়ে আছে, এইসব করা, হ্যাঁ, এটা আমি আমার দিক থেকে ধন্যবাদ জানাই এবং আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ দেই, নকমাদেরকে ধন্যবাদ দেই। হ্যাঁ, আমাদের এই যে আরেক লেখক বলেছেন যে ফোরাম, হ্যাঁ ফোরাম আছে আমাদের, কিন্তু এটা ঠিক মতো কি হয় না, আমাদের উপস্থাপনা হয় না। হ্যাঁ, দরকার আমাদের, যেমন লেভিশন বলেছে যে পাখিরা ইয়া লেখকরা স্বাধীন, হ্যাঁ স্বাধীন, কিন্তু একটা প্ল্যাটফর্ম দরকার, একটা জায়গায় যে কথা বলার জন্য এটা একটা প্ল্যাটফর্ম থাকলে এটা কিন্তু আমাদের সবার জন্যই ভালো। আর আরও আমি ধন্যবাদ দেই সবাইকে যে আপনারা আসছেন।
যে সুন্দর কবিতা পাঠ করলো, সুন্দর সুন্দর কবিতা। হ্যাঁ, আচ্ছা, এখানে যারা আসছে তাদেরকেও ধন্যবাদ দেই, বিশেষ করে যে নিগুর, আলবার্ট, হ্যাঁ, তারপরে দেবাশিস, তারপর যারা আছে, আমি সবাইকে হইতে পারে চিনি না, কারণ আমি নিজেও সময় কম দেই, সবাই ব্যস্ততা থাকে, ব্যস্ততার মাঝেও সময় বের করতে হবে। এটাই হলো হচ্ছে আমাদের মিলন মেলা। সামনে ওয়ান গালা আছে, হ্যাঁ, ওয়ান গালাতেও আমরা যাতে পার্টিসিপেট করতে পারি, আমরা।